মানে আমাদের এই 14 আসনের ভিতরে সে রিক্সাওয়ালা হোক, সে তরকারিওয়ালা হোক, সে সাধারণ একজন ব্যক্তি হোক বা সে একজন সাধারণ লোক হোক, তাকেও যদি এই স্বৈরাচার শেখ হাসিনা গ্রেপ্তার করছে, তাকে মনে করেন সাথে সাথে থানায় তার খাবার পাঠানো বা কিভাবে তাকে ছাড়ায় আনা যায় বা কোর্টে চালান দিলে কিভাবে তার জামিন নেওয়া যায়, তার পরিবারকে যেভাবে সে সাহায্য সহযোগিতা করেছেন, আমি ওনার মতো নেতা এই সারা বাংলাদেশের একজনও দেখি নাই যে এমপি ক্যান্ডিডেট এই সারা বাংলাদেশের ভিতরে তো বিভিন্ন জেলায় আছে। আমি ওনার মতো এত মানে বিএনপি পাগল, এত বিএনপির জন্য মানে যা করছে, তার বাবা যে আলহাজ এস এ খালেক সাহেব, আমাদের খালেক চাচা, উনি ওনার যে আদর্শ, সে আদর্শটাকে সাজু ভাই ধরে রেখেছেন। হ্যাঁ, তো আমি এই 14 আসনে রাজনীতি করেছি, তো দুর্দিনে এই সাজু ভাই আমাদেরকে নিয়ে মনে করেন যে এই স্বৈরাচার শেখ হাসিনাকে হটানোর জন্য যত রকমের আন্দোলন, প্রত্যেকটাতে ভাইয়া আমাদেরকে সাহস দিয়েছে, ভাইয়া আমাদের সাথে ছিল, ভাইয়া আমাদের সাথে ভাইয়া আমাদেরকে নিয়ে কাজ করেছে। কিন্তু ভাই।